আর দেখো বন্ধুরা, এটা সাউন্ড কিং নতুন তিরিশ, এখনও বাজায় না, কোনো কারণে বন্ধ আছে। উচালন দিঘির কোন কামারপাড়া ছেলেরা নিয়ে এসছে এটা। কোনো কারণে হয়তো বন্ধ আছে সাউন্ড কিং। কাল কম্পিটিশান আছে, রোড শো প্লাস কম্পিটিশান কাল আছে। পাপাইদার সেট, সিরাজপুর সাউন্ড কিং, পূর্ব বর্ধমান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে নতুন ভিডিও দেখার জন্য। আর ওইদিকে বাজে ডেঞ্জার কিং আর সেভেন কিং স্টার, দুটি ষোলো।